আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে নারী অধিকার সংস্কার কমিশন চারশো তেত্রিশটা প্রস্তাবনা দিয়েছে ইউনূস সরকারের কাছে। এই চারশো তেত্রিশটার মধ্যে আসলে আমি তিনটা বিষয় নিয়ে বা তিনটা প্রস্তাবনা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। বাংলাদেশের যে পারিবারিক যে আইনটা, এই আইনটা ইসলামিক আইন যেটা, সেটাই কিন্তু আমাদের এই বাংলাদেশের পারিবারিক আইন। এখন এই আইনটার বিরুদ্ধে এই সংস্কার কমিশন একটা প্রস্তাবনা দিয়েছে যে পিতার সম্পত্তি ছেলে এবং মেয়ে সমান পাবে। এখন ইসলামিক দৃষ্টিতে এই ছেলেদের চাইতে মেয়েরা অর্ধেক পায়। আসলে এই আইনটার বিরোধিতা করেছে এই সংস্কার কমিশন। এখন আমার প্রশ্ন হচ্ছে, যারা সমান অধিকারের নামে রাস্তায় গলা ফাটায়, শুধু তারাই কিন্তু নারী, আর বাকি যেসব নারীরা আসলে ইসলামিক শরিয়া আইনের উপর শ্রদ্ধাশীল তারা নারী না? বাস্তবিক অর্থে ইসলামিক যে আইনগুলো রয়েছে, এই প্রত্যেকটা আইন সম্পর্কে এইসব নারীরা আসলে সঠিকভাবে জানে কিনা, আমার সেটাও সন্দেহ রয়েছে। ইসলামিক যতগুলো আইন রয়েছে, কোনো আইনকে আসলে আপনি কখনো মানবাধিকার লঙ্ঘন হয় এটা বলতে পারবেন না। যেমন কোনো নারী যদি ধর্ষিতা হয় বা কোনো নারীকে যদি ধর্ষণ করা হয়, এটার জন্য সেই নারীর পরিবারেরা বলে কি, আমরা তার বিচার চাই, তার ফাঁসি চাই, তার মৃত্যুদণ্ড চাই। আবার যদি কেউ খুন হয়, তার পরিবারের দাবি থাকে আমরা বিচার চাই, তার ফাঁসি চাই, মানে মৃত্যুদণ্ড চাই। আর এই ইসলামিক আইনের বিরুদ্ধে আসলে এই আইনগুলো কি, সে আইনগুলো অনেককে যাবজ্জীবন দেওয়া হয় বা আইনের ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যায়। আর ইসলামিক আইন হচ্ছে প্রকাশ্যে তাকেও হত্যা করা হবে কেউ যদি হত্যা করে। এখন এই আইনগুলোর বিরোধিতা যারা করেন, একবার চিন্তা করেন তো ইসলামিক আইনগুলোর মধ্যে আসলে ভুলটা কোথায়? এখন যারা আসলে অপরাধী বা এই জাতীয় অপরাধ করতে থাকে, তারা মনে করে যে এই আইন আসলে যথাযথ না, ইসলামিক আইনের বাইরে যে আইনগুলো করা হয়েছে এটাই যথাযথ। কারণ সে তো মনে করবে, কারণ তার পক্ষে যাচ্ছে, সে একটার পর একটা খুন খারাপি করতেই পারে। এছাড়াও আপনারা দেখবেন যে অনেক বড় বড় হত্যা মামলার আসামিকে রাষ্ট্রপতি ক্ষমা করে দেয়। মানে প্রচলিত যে আইনটা রয়েছে, এই আইনের মধ্যে রয়েছে যে রাষ্ট্রপতি চাইলে যে কাউকে ক্ষমা করে দিতে পারে। আর ইসলামিক আইনটা কি? ইসলামিক আইনটা হচ্ছে এই যাকে হত্যা করা হয়েছে তার পরিবার যদি তাকে ক্ষমা করে দেয়, একমাত্র সে ক্ষমা পাবে। এখন যে ব্যক্তি খুন করলো এবং যাকে খুন করা হলো, এখন সেই বিচার বা সেই ক্ষমাটা যদি রাষ্ট্রপতি করে, এটা কি আসলে ন্যায়সঙ্গত হবে? বাস্তবিক অর্থে ন্যায়সঙ্গত হবে? আসলে ইসলামিক আইনগুলো কি এবং এই আইনগুলোর আসলে সুবিধাগুলো কি কি, এই নারী অধিকার সংস্কার কমিশনের এই নারীরা কি আসলে জানে? এবং নারীরা আসলে কোন কোন জায়গা থেকে আসলে এই সম্পদ পায়, এগুলোও কি তারা জানে? সত্যিকার অর্থে একটাও জানে না। এই যে নারী সংস্কার কমিশন যে গঠন করা হলো, এগুলো বাস্তবিক অর্থে এই অন্ধ বামপন্থী, এই বামপন্থীদেরকে আমি আসলে সবসময় বলি এরা সম্পূর্ণরূপে অন্ধ এবং এরা সবচাইতে বেশি মূর্খ। এরা কোনো বিষয়ে না জেনেই আন্তাজে ফতোয়া দেয়। ফতোয়া আমার শব্দের অর্থ হচ্ছে মতামত, মানে মতামতটা তারা আন্তাজে দেয়। যেমন তারা ইসলামিক আইনগুলোর বিরোধিতা করে ঠিকই, কিন্তু এদেরকে জিজ্ঞাসা করলে ইসলামিক আইনগুলো আসলে কি কি, কিভাবে ইসলামিক আইনগুলো প্রয়োগ করা যায়, এগুলো যদি জিজ্ঞাসা করেন এরা কিচ্ছু জানে না। মানে এই বিষয় সম্পর্কে তাদের একেবারে কোনো জ্ঞান নেই, কিন্তু এটার বিরোধিতা করে। এখন যেই ব্যক্তির যেই বিষয় নিয়ে জ্ঞান নেই, সে যদি সেই বিষয় নিয়ে আসলে কথা বলে, তাকে কি আপনারা সুস্থ মস্তিষ্কের লোক মনে করবেন? ঠিক এই জন্য আমি মনে করি এরা আসলে অসুস্থ। এরপর আসেন, তারা সংসদে ছয়শো আসনের দাবি করেছে, মানে তিনশো আসন হবে নারীদের আর তিনশো আসন হবে পুরুষদের। এখন তারা আবার নারী এবং পুরুষদের সমান অধিকার খোঁজে। এখন সমান অধিকার যদি আপনি নিশ্চিত করতে হয়, তাহলে নারীদের জন্য আলাদা আসন কেন লাগবে? বাংলাদেশে যে ভোটাররা রয়েছেন, এই ভোটারদের মধ্যে বেশিরভাগ অংশ নারী। মানে আপনি বাংলাদেশের ভোটারদের তালিকাগুলো যদি দেখেন, আপনি নারীর সংখ্যা বেশি পাবেন। এখন আসেন যে বাংলাদেশে যে তিনশোটা এমপি নির্বাচিত হয়, এরা জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত হয়। এখন বাংলাদেশে যদি নারী ভোটার বেশি হয় এবং কোনো নারী যদি আসলে নির্বাচন করে, তাহলে অন্য নারীদের উচিত এই নারীকেই ভোট দেওয়া, বা নারী এমপি যে রয়েছে তাকে ভোট দেওয়া, পুরুষ এমপিকে ভোট না দিলেই হয়। কারণ নারীদের জন্য আলাদা একবারে এমপি পোস্ট রাখতে হবে, সেখানে শুধু নারীরা অংশগ্রহণ করবে, সেখানে পুরুষ অংশগ্রহণ করবে না। আবার এই পুরুষ এমপি যারা রয়েছেন সেই নির্বাচনে আবার নারীরা অংশগ্রহণ করবে, তাহলে আবার এটা আবার কিভাবে সমান অধিকার হলো? বাস্তবিক অর্থে এরা আসলে নারীর অধিকারের জন্য কথা বলে না। এদের মূল এজেন্ডাটা হচ্ছে যে ইসলাম যেটা বলে তার উল্টো বলতে হবে। মানে মূল কথাটা হচ্ছে যে আপনি যদি কাউকে ভালোবাসেন, সে যদি ছোটোখাটো কোনো ভুলও করে আপনি কিন্তু সেটা নিয়ে রিয়েক্ট দেখাবেন না। কিন্তু যদি আপনি কাউকে অপছন্দ করেন বা ঘৃণা করেন বা তাকে যে কোনো কৌশলে আটকাতে চান, তাহলে সে যদি অপরাধ নাও করে, ভালো কথাও বলে, সেই ভালো কথার থেকে আপনি একটা খুঁত বের করে সেটা নিয়ে তার সাথে আসলে আপনি গ্যাঞ্জাম করতে পারবেন। আমাদের বাংলাদেশের যেসব বামপন্থীরা রয়েছে, এই বামপন্থীদের মূল উদ্দেশ্যটা হচ্ছে ইসলাম, কারণ তারা ইসলামকে ঘৃণা করে। এখন ইসলামিক আইনগুলো ভালো কি মন্দ, এটা আসলে নারীদের জন্য বেশি কল্যাণকর, এটা চিন্তা না করে এটা যেহেতু ইসলামিক আইন, এটা রাখা যাবে না। এদের মূল কথাটা হচ্ছে এটা, মানে এটার বিরোধিতা করাই লাগবে, এটাই হচ্ছে মূল বাস্তবতা। এরপর আসেন এই যে গৃহকর্মী এবং যৌনকর্মীদেরকে শ্রমিক হিসেবে স্বীকৃতি দেওয়া। গৃহকর্মীরা তো শ্রমিকই, তারা শ্রম দেয়, অবশ্যই শ্রমিক। এখন যৌনকর্মীদেরকে আসলে শ্রমিক হিসেবে স্বীকৃতি দেওয়া, এখন বাংলাদেশের এই যে নব্বই পার্সেন্ট যে মুসলিম রয়েছে এবং এই নব্বই পার্সেন্ট মুসলিমের যে আবেগটা রয়েছে, এই আবেগের কাছে কি এই যৌনকর্মীদেরকে আসলে শ্রমিক হিসেবে স্বীকৃতি দেওয়া, এটা কি আসলে সম্ভব? এটা কি কোনো সুস্থ মানুষ আসলে এটাকে কি মেনে নেওয়া সম্ভব যে যৌনকর্মীদেরকে এই শ্রমিক হিসেবে স্বীকৃতি দেওয়া? যদি সত্যিকার অর্থে তারা যদি আসলে এই যৌনকর্মীদের মানে পক্ষে কাজ করার চেষ্টা করতো বা তাদের কল্যাণে যদি কাজ করার চেষ্টা করতো, তাহলে তারা প্রস্তাবনা রাখতো যে যেহেতু এই যৌনকর্মীরা এই যৌন কাজটা কেন করে, অভাবের কারণে। এখন সরকার যাতে এই যৌনকর্মীদেরকে এই মানে ভাতা দেয় অথবা এই তাদের জন্য এমন কোনো ব্যবস্থা করে দেওয়া হোক যাতে তারা এই যৌন কাজ করার প্রয়োজন না হয়, সেরকম ব্যবস্থা করার কথা বলতে পারত। তাহলে আমি মনে করতাম যে আসলে তারা এই যৌনকর্মীদের পক্ষে কাজ করতেছে বা এই যৌনকর্মীদের এই জন্য কিছু করতে চায়, অভাবের তাড়নায় যাতে কেউ আর এই যৌন কাজে লিপ্ত যাতে না হয়, সেরকম প্রস্তাবনা দেওয়া। কিন্তু বাস্তবিক অর্থে তারা তার উল্টোটা করছে। তার মানে তাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে যাতে এই ধর্মপ্রাণ মানুষগুলো রাস্তায় নামে তাদের বিরুদ্ধে এবং বহির্বিশ্বকে এটা দেখাতে পারে যে বাংলাদেশে একটা জঙ্গিবাদের উৎপত্তি হচ্ছে। এটাই হচ্ছে তাদের মূল মাস্টার প্ল্যান। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।